অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশে কোনো দাবি আদায় করতে হলে আন্দোলন ব্যতীত আদায় হয় না। তাই আমি প্রথমেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, 1971 সনে যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আর সেই 5ই আগস্ট পুনরায় এদেশ স্বাধীন হয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র জনতার যিনারা আত্মত্যাগ করেছেন, ইন্তেকাল করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ছাত্ররা যারা ইন্তেকাল করেছেন, তাদের বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা জীবন দিয়েছে তাদেরকে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। যারা এখন অসুস্থ রয়েছে, আমার ছাত্র বাবারা, ছাত্র ভাইয়েরা, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমরা পত্রিকায় দেখি, আমরা সেই টেলিভিশনে দেখি, তাদের সুস্থতা নিয়ে, তাদের চিকিৎসা নিয়ে প্রহসন করা হচ্ছে। বাংলার 18 কোটি মানুষ তা মেনে নিতে পারে না। সেই ছাত্রদের চিকিৎসা ব্যবস্থা দ্রুত করতে হবে, নইলে রাজপথে যেমন নেমেছিলাম।